নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি নিরামিষ নতুন আলুর দম। এই রেসিপিটা একদমই নিরামিষ আর ভীষণ ভালো খেতে হয়। আপনারা চাইলে লুচি, রুটি, পরোটা, ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও যে কোনো কিছুর সাথে এটা খেতে পারবেন। আর সামনে আসছে নববর্ষ, তারপরে অন্নপূর্ণা পূজা, বাসন্তী পূজা, তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আমি নতুন আলু নিয়ে নিয়েছি আর ছোট আলুগুলো ভালো করে কচলে ধুয়ে নিয়েছি, তাতেই যেটুকু স্কিনটা ওঠার উঠে গেছে, আলাদা করে আর খোসাটা ছাড়াইনি। আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন। আর এখন বাটিতে জল দিয়ে আর লবণ দিয়ে আমি ওটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর যতক্ষণ সেদ্ধ হচ্ছে ততক্ষণ একটা মশলা বানিয়ে নেব। কড়াইতে শুকনো খোলায় দিয়ে দিয়েছি 1 চা চামচ মৌরি, 1 চা চামচ ধনে, 4টে এলাচ, 1 চা চামচ গোলমরিচ, 1 চা চামচ জিরে, একটা দারচিনি স্টিক, 4টে লবঙ্গ। এগুলোকে ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিয়েছি 5টা শুকনো লঙ্কা। আর ভাজা সুন্দর গন্ধ বেরিয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচ পোস্ত। পোস্তটা শেষেই দিতে হবে, কারণ এটা ভাজতে খুব একটা সময় লাগে না, আগে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। যেগুলো মোটা মশলা সেগুলো আগে দেওয়া হয়েছে। আর এই সমস্তটা ভেজে নিয়ে আমি ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। আর ততক্ষণ অন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য দিয়েছি 3টে মিডিয়াম সাইজ টমেটো, 1 ইঞ্চি আদার টুকরো, কয়েকটা কাঁচা লঙ্কা, 10টা কাজু আর 1 চা চামচ পোস্ত। এটাকে বেটে নেব। আর 10-12 মিনিট হয়ে গেছে। এখন আমি আলুটা দেখছি, আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আলুটা কিন্তু একদম গলিয়ে যাওয়ার মতো সেদ্ধ করব না আমরা, মাঝখানটায় একটু শক্ত আছে। এই অবস্থায় গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নিয়ে আমি এটাকে ঠান্ডা জলে দিয়ে দিচ্ছি, যাতে আর এটা কুক না হতে পারে। আর এখন ঠান্ডা জল থেকে আমি এটাকে জল ঝরিয়ে তুলে রাখবো। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আমার কাছে মোটামুটি 1 কেজি মতো আলু সেদ্ধ করেছি, তো সেই রকম হিসেবে তেলটা আমি কিন্তু কমই দিয়েছি। আর দিয়ে দিয়েছি 1 চা চামচ চিনি। চিনিটা আমি ক্যারামেল করে নেব, এতে করে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। চিনিটার সুন্দর কালার চলে এলে আমি জল ঝরিয়ে রাখা সেদ্ধ আলুগুলো এর মধ্যে দিয়ে ভেজে নেব। আর এই ক্যারামেলের জন্য আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি কালার চলে আসবে। তো আলুটা মোটামুটি 5-6 মিনিট নাড়াচাড়া করতে করতেই দেখুন সুন্দর কালার চলে এসছে। আর এখন আমি অল্প গরম জলে ভাপিয়ে রাখা মটরশুঁটিগুলো এর মধ্যে দিয়ে দেবো।
সব কিছু একসাথে করে আমি ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, অল্প একটুখানি সময় ভেজে নিয়েছি। আর এখন এগুলো সব আমি তুলে রাখবো। এখন এই তেলেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, খানিকটা হলুদ, মোটামুটি হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই হলুদ লঙ্কার গুঁড়ো এগুলো সব তেলের মধ্যেই দিতে হবে, এতে করে তরকারি কালারটা সুন্দর আসবে। আর আপনি চাইলে শুকনো লঙ্কার গুঁড়োটা কিন্তু এখানে অ্যাভয়েডও করতে পারেন। আর এখন দিয়ে দিচ্ছি যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু, পোস্তর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা। এবার এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মিডিয়াম টু লো হিটে একটু ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা একদমই চলে যায়। আর এর মধ্যে দিয়ে দেবো আমি আন্দাজ মতো লবণ। আর আমি এখন দিয়ে দিচ্ছি গ্রাইন্ডার জার ধুয়ে একটুখানি জল, মোটামুটি 1.5 কাপ মতো জল আমি এখানে দিয়েছি। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আর এই ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো যে শুকনো মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেইটার থেকে 2 চা চামচ। সব মশলা ভালোভাবে মিশিয়ে নেব। আর ঝোলটাও এখন ভালো মতো ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা আলু আর মটরশুঁটিটা এর মধ্যে দিয়ে দেবো আর ভালোভাবে মিশিয়ে নেব। আর এখন আমি মিডিয়াম টু লো হিটে এটাকে 10 থেকে 15 মিনিট একটু ঢাকা দিয়ে রান্না করে নেব। এতে করে আলুর মধ্যে সমস্ত লবণ আর মশলা ভালোভাবে ঢুকে যাবে। এখন প্রায় 12-13 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিয়েছি আর একটু উল্টে পাল্টে দিচ্ছি, কেননা এই মশলাটার মধ্যে যেহেতু কাজু আর পোস্ত বাটা ছিল তো একটুখানি তাড়াতাড়ি গ্রেভিটা ঠিক হয়ে যাবে। আর আমার কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তরকারিটাও প্রায় তৈরি। সেজন্য আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ ঘি। ঘিয়ের পরিমাণটা আপনারা আর একটু বেশিও দিতে পারেন। লবণটা চেক করে নিয়েছি আর দিয়ে দিলাম একটুখানি চিনি। চিনিটা সম্পূর্ণই অপশনাল, আপনি চাইলে এটাকে অবশ্যই স্কিপ করতে পারেন, তবে নিরামিষ রান্না একটুখানি চিনি দিলে ভালোই লাগে। আর গ্যাসটা অফ করার আগে এখন আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে নিয়ে আমি গ্যাসটা অফ করে দেব। আর ঢাকনা দিয়ে 5-7 মিনিট স্ট্যান্ডিং টাইম দেওয়ার পরে পরিবেশন করে দেবো। আমি তো এখানে লুচির সাথে পরিবেশন করেছি, আপনারা চাইলে রুটি, পরোটা, ফ্রায়েড রাইস বা পোলাও যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, ভালো লাগবে। অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর রেসিপিটা যদি ভালো লাগে please like, share and subscribe my channel.